জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং সারা দেশে বিভিন্নখানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। তেমনি কক্সবাজারের কেন্দ্রীয় শহীদ মিনারেস্থ এলাকায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা।
হাদিদের মতো বিপ্লবীদের গুলি করা হোক, হত্যা করা হোক, কিন্তু আমরা যারা হাদি ভাইয়ের উত্তরসূরি আছি, আমরা যেন হাদি ভাইদের মতো জীবন দিয়ে এদেশের মানুষের কাছে এদেশের স্বাধীনতা ফিরিয়ে যাবার জন্য সে লড়াই সংগ্রাম জারি রাখতে পারি, এ বিষয়টা আমাদেরকে খুব ভালো করে স্মরণ রাখতে হবে। সবাই।
বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে শোকাহত। আমরা শহীদ হাদি ভাইয়ের যে চেতনা, আমি মনে করি এই চেতনা বাস্তবায়নে আমাদেরকে এগিয়ে থাকতে হবে। আমরা যারা অভিভাবক, আমরা যারা জুলাই যোদ্ধা, তাদেরকে সমবেদনা জানাতে এসেছি। আমরা তোমাদের সাথে ছিলাম, তোমাদের সাথে আছি এবং তোমাদের সংগ্রামে আমাদেরকে সাথে পাবে এই আশা।
রাজপথে, এবং তিনি আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন, আমি একটি মিছিলে থাকব, তুমুল আন্দোলন চলবে, একটি বুলেট এসে আমার বুকে বিদ্ধ করবে, আমি হাসি মুখে আল্লাহর দরবারে চলে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদি ভাইয়ের সে মোনাজাতকে কবুল করেছেন, তাকে শহীদি মৃত্যু দান করেছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে হাদি ভাইয়ের হত্যাকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একজন হাদিকে হত্যা করেছেন, আজকে আপনারা সেই দুপুর 2:30টার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দেখেছেন লক্ষ লক্ষ হাদির জন্ম নিয়েছে বাংলাদেশে। আজকে বাংলাদেশের পথপ্রান্তরে লক্ষ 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 হাদির রাজপথে সংগ্রাম করে যাচ্ছে। আমরা
ব্যাপারটা হচ্ছে যে আমরা এই সরকারের অনেকগুলো ক্যাপাসিটি সম্পর্কে আমাদের ধারণা আছে। আমরা বিশ্বাস করতে চাই খুব শীঘ্রই আন্তর্জাতিক যদি ইন্টারপোলকেও লাগে, যে কোনো আন্তর্জাতিক সংস্থাকেও যদি লাগে, তাদেরকে ব্যবহার করে তাদের সহযোগিতা নিয়ে অতি সত্বর হাদি ভাইয়ের খুনিকে যাতে প্রকাশ্যে এবং এখানকার বাংলার জমিনে যাতে তাদেরকে হাজির করা হয়, এইটা নিয়ে আমরা কোনো ধরনের মকারি কোনো কিছু আমরা শুনতে চাইবো না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমরা বারবার যাতে ভুলে না যাই, আমরা প্রায় সময় দেখি যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটে, যখনই আমাদের কোনো ভাইকে আমরা হারাই, আমাদের সন্তানকে হারাই, বাবাকে হারাই, আমরা প্রায় সময় দেখি বিক্ষোভ হয়, বিপ্লব হয়, কিন্তু সেই খুনিকে আর পাওয়া যায় না। কিন্তু আমরা মনে করতে চাই, বিশ্বাস করতে চাই, আমার দেশপ্রেমিক যারা আছেন প্রত্যেককে বিশ্বাস করতে চাই আমরা যে হাদি ভাইয়ের খুনিকে যাতে এই বাংলার জমিনে এনে যাতে তাকে বিচার করা হয়।
রেখে যাওয়া বাকি কাজগুলো আমরা কক্সবাজার করতে যাচ্ছি। কক্সবাজার জেলা থেকে শুরু করে কক্সবাজার প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় যেন ইনকলাব মঞ্চ কালচারাল সেন্টারটা তৈরি হয়। আমি কক্সবাজার জেলার ইনকিলাব মঞ্চর সেন্টারটা আমি শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের মুরব্বী, আপনারা আমাদেরকে আপনাদের বুদ্ধি দিয়ে, আপনাদের অর্থ দিয়ে, আপনাদের শ্রম দিয়ে, আমরা শ্রম দিব সবসময়, আমরা তো আছি, আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন এটা কামনা করছি। আমরা বাদে মাগরিব আমরা শহীদ মিনারে বসবো, যদি আপনারা আসেন আমাদের সাথে কথা বলেন তাহলে।
ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদে। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব, যুগে যুগে শহীদ হব। ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ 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 মুজিববাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।